স্রষ্টার কোড, ওহির অ্যালগোরিদমে মানবতার রূপান্তর। ইসলাম প্রোগ্রামিং, মানব আত্মার বিবর্তন। এপিসোড।
আসসালামু আলাইকুম। দয়ার কোড সিরিজের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম, যেখানে আমরা মানব জীবনের গোপন প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। আজ আমরা নূহ এর গল্প থেকে শিখব কিভাবে একটি সিস্টেম রিসেট মানবতাকে নতুন করে শুরু করার সুযোগ দিয়েছিল। নূহ এর সময়ে পৃথিবী যেন বাগি কোডে ভরে গিয়েছিল, যেখানে নৈতিকতা ও মূল্যবোধের সিস্টেম ক্র্যাশ করছিল। তিনি ছিলেন একজন দূরদর্শী প্রোগ্রামার, যিনি মানুষকে এই সিস্টেম এরর সম্পর্কে বারবার সতর্ক করেছিলেন। কিন্তু মানুষ তার সতর্কবাণীকে এর লগ অস্বীকার করার মতোই উপেক্ষা করেছিল, যা অনিবার্য বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছিল। অবশেষে সেই সিস্টেম রিসেট শুরু হল, মহাপ্লাবন, যা পৃথিবীর সমস্ত করাপ্টেড ডেটা মুছে ফেলার জন্য এসেছিল। নূহের নৌকা ছিল এই সিস্টেম রিসেটের মধ্যে মানবজাতির জন্য একমাত্র ব্যাকআপ এবং পরিত্রাণের উপায়। এই মহাপ্লাবন ছিল এক বিশাল সিস্টেম ওয়াইপ, যা বিশ্বাসীদের জন্য নতুন এক শুরুর পথ খুলে দিয়েছিল। প্লাবনের পর পৃথিবী যেন একটি রিবুট করা সিস্টেম এর মতো নতুন করে জেগে উঠল, যেখানে দয়ার কোড আবার সক্রিয় হল। এই গল্প আমাদের শেখায় যে জীবনের বাগ এবং এররগুলোকে সময়মতো ঠিক না করলে একটি বড় রিসেট অনিবার্য হতে পারে। আমাদের আধুনিক জীবনেও এই শিক্ষা অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের উচিত সতর্কবাণীগুলো মনোযোগ দিয়ে শোনা। পরবর্তী পর্বে আমরা দয়ার কোডের আরও গভীরে প্রবেশ করব। আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যখন আর কোনো পবিত্রতা অবশিষ্ট রইল না, তখন আল্লাহ তায়ালা দিলেন এক divine command, execute flood easy. নূহ এর হাতে ছিল একমাত্র ব্যাকআপ সার্ভার, নৌকা, যা আল্লাহর হুকুমে তৈরি হচ্ছিল। এই নৌকায় সেভ করা হচ্ছিল প্রতিটি পবিত্র প্রাণ, যাতে পৃথিবী রিস্টার্ট হলে জীবন আবার চলতে পারে। প্রতিটি জোড়া প্রাণী ছিল এক ডিভাইন ডেটাসেট, যেখানে দয়ার কোড সংরক্ষিত থাকল ভবিষ্যতের জন্য। আর যখন ফ্লাড ইজি চালু হলো, পৃথিবী পরিশুদ্ধ হতে লাগল। মালিক নিজ হাতে সিস্টেম ক্লিন সম্পন্ন করলেন। এই বৃষ্টি ছিল শাস্তি নয়, বরং একটি পুনরুদ্ধার প্রক্রিয়া, যাতে পৃথিবী আবার ইমানের আলোতে জেগে ওঠে।
যখন আকাশ শান্ত হল, নূহ সিজদায় পড়ে গেলেন, চোখে জল, হৃদয় কৃতজ্ঞতা। আল্লাহ বললেন, এটাই নতুন পৃথিবী, যেখানে আমি দয়ার কোড সংরক্ষণ করেছি। রংধনু তখন নতুন প্রতিশ্রুতি, যে ক্রোধের পরেও আমার করুণা অফ হয় না। নূহ এর গল্প আমাদের শেখায়, রিসেট সবসময় সম্ভব। তোমার জীবন যত দূষিত হোক না কেন, তুমি যদি সত্যি তবা করো, তাহলে তোমার সিস্টেমও পুনরুদ্ধার হবে। এই ছিল দয়ার কোডের দ্বিতীয় অধ্যায়। পরের পর্বে আমরা দেখব ইব্রাহিম ও বিশ্বাসের ডিবাগিং, যেখানে ইমানের পরীক্ষা হবে এক নিখুঁত অ্যালগোরিদমে। স্রষ্টাকে জানার যাত্রা চলছে। কোড বদলে শুধু ডিভাইস বিশ্বাস। স্রষ্টা ক্রিয়েশন অফিসিয়াল সিরিজ, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার।